আসসালামু আলাইকুম। আপডেট বাংলার পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের আলোচ্য বিষয়, রাজনীতির নতুন সময়ে নতুন দলকে নতুন কিছু দিতে হবে। সম্প্রতি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। ছাত্র আন্দোলনের নেতৃত্বে গঠিত হয়েছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি জেএনপি। এই দলটি প্রতিষ্ঠিত হয়েছে ২৮শে ফেব্রুয়ারি ২০২৫ সালে ঢাকায় জাতীয় সংসদের সামনে এক বিশাল সমাবেশের মাধ্যমে। জেএনপি গঠনের পিছনে রয়েছে ছাত্র আন্দোলনের অগ্রণী ভূমিকা। স্টুডেন্টস এগেইনস্ট ডিসক্রিমিনেশন স্যাট নামক সংগঠনটি প্রথমে সরকারি চাকরির কোঠা ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন শুরু করে, যা পরবর্তীতে জাতীয় পর্যায়ে ব্যাপক গণ আন্দোলনে রূপ নেয়। এই আন্দোলনের ফলেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার পতন ঘটে এবং তিনি দেশ ত্যাগে বাধ্য হন। জেএনপির প্রধান লক্ষ্য হল দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি ইতিবাচক পরিবর্তন আনা। দলটির নেতৃত্বে রয়েছেন ছাত্রনেতা নাহিদ ইসলাম, যিনি এসএডি এর অন্যতম প্রধান সংগঠক ছিলেন। দলটি একটি নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের লক্ষ্যে কাজ করছে, যা দেশের দীর্ঘদিনের রাজনৈতিক দ্বিধাবিভক্তি দূর করতে সহায়ক হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যার নেতৃত্বে রয়েছেন নোবেল বিজয়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূস, আগামী জাতীয় নির্বাচনের পরিকল্পনা করছে। এই নির্বাচনে জেএনপি অংশগ্রহণ করবে বলে জানিয়েছে। দলটি বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে জনপ্রিয়তা অর্জন করছে, যারা দীর্ঘদিন ধরে প্রচলিত রাজনৈতিক দলগুলোর কার্যক্রমে অসন্তুষ্ট ছিল। নতুন এই রাজনৈতিক দল গঠনের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন দিগন্তের সূচনা হয়েছে। তরুণ নেতৃত্বের এই উদ্যোগ দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরও শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে। আপনারা যদি আমাদের এই ধরনের আরও ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্তব্যের মাধ্যমে আপনার মতামত জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।